করা যাচ্ছে না। ছবি 4 নাম্বার খেয়াল করি, ঠিক আছে? যে ওনার হাত কি হয়েছে, ভেঙে গেছে, কিন্তু হাত ব্যান্ড করা যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা কি করবো, একদম এই স্ট্রেট সোজাসুজি ভাবে আমরা স্প্লিন্টিং করবো। ধরো
দুইটা, একটা
একটাও দেওয়া যায়, দুটো দেওয়া যায়। দুটো দিলে বেটার, তাহলে ব্যথাটা কম পাওয়া যায় হাতে, মানে হাতে প্রেশারটা পড়বে না।
হাতে প্রেশার পড়ে না।
খেয়াল রাখবেন যেন বারটা যেন সবসময় স্প্লিন্টের উপর যেন পড়ে, সাইডে যেন না পড়ে, এটা একটু খেয়াল রাখতে হবে আপনাদের।
স্যার, গিট কি দুইটাই দিতে হবে স্যার?
আপনাকে মজবুত করার জন্য আপনি যদি গিট যদি হালকা দেন তাহলে কি হবে যে আপনার খুলে দিতে পারে।
গ্রিপ not.
এই জন্য আপনি গিট আপনি দুইটা দেন বা একটা দেন, একটা দিলে হবে কি দুইটাই, আপনি যদি একটা গিট দেন এটা থাম নোট হবে, একটা দিলাম এটা থাম নোট হয়ে গেল। কিন্তু এটা যদি আবার আরেকটা ফর্সা গিট দেন তাহলে জিনিসটা আবার মোর স্টেবল হবে, তা সহজে আর খুলবে না। কিন্তু থাম নোট দিলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য থাম নোট যদি দেই, এই দেখেন এটা যে কোনো সময় চাপ করে এখানে তো একটা ইয়া আছে, ফোর্স আছে, ঠিক আছে, এই ফোর্সে হয়তো খুলে দিতে পারে। তাহলে আমরা কি করবো, আর একটা ওখানে একটা আমরা ফর্সা গিট্টু যাকে বলে আমরা দিতে পারি।
আবার লুজও হয়ে যেতে পারে
কিন্তু আসলে আমাদের নাম হলো রিপ নট.
রিপ
যেহেতু আপনার শেখানো হয় নাই এই জন্য আমি এদিকে যাচ্ছি না, সামনে পরীক্ষা পরে আপনার ঝামেলা করে যাবে এই রিপ নট যেন কীভাবে দেয়।
জি।
কিন্তু বলবেন স্যার রিপ নট দেওয়ার নিয়ম কিন্তু আমাদের শেখানো হয়নি, এই কথা বলবেন। এটা গেল, যাওয়ার পর আমি কি করবো, এখানে আমরা সোয়াব দিব কয়টা, এখানে আমরা দুটো
স্যার
দুইটা।
সোয়াব দিব। তো দাঁড়ান,
দুইটা ছিল।
জোরে একটা নিঃশ্বাস নিন।
এটা আসমাটা
আপনি দেখেন, 24 ইঞ্চি বুক তুলে ওঠা লাগবে।
নিঃশ্বাস নিয়ে ধরে রাখতে হবে, ছাড়তে বলে ছাড়তে হবে।
যখন আমার পরীক্ষা দিবেন, যখন আমি বলবো যে ফুল হাত স্ট্রেট আছে, এই অবস্থা আপনি স্প্লিন্ট করেন, আপনি স্প্লিন্ট করার পর বলবেন, রোগীকে বলবেন যে ভাই আপনি একটা নিঃশ্বাস নিন, জোরে একটা নিঃশ্বাস নিন, বুক ফুলান, ফুলাবে, আপনি বলবেন হোল্ড করুন, বাদ দিবেন, এবার বলেন ছেড়ে দেন। তাহলে এখন পারবেন আপনারা?
জি স্যার।
কঠিন মনে হয় কি?
না।
এখন তো সোজা লাগতেছে।
আমি ভাই ইজি করে শিখাচ্ছি যেন আপনারা ইজিলি যেন এটা পারফর্ম করতে পারেন।
সিপিআর তো
আমি তো বলছি প্র্যাকটিস করার জন্য বাসায় বউ আছে, গার্লফ্রেন্ড আছে, কত কিছু আছে,
এটা আরো কঠিন ভাবে শেখানো যায়, কিন্তু কঠিন করে আপনাদের শেখানো লাভ নেই, আর ভুল করে ফেলবেন। সহজ যেটা করা যায়। শুয়ে পড়েন আপনি,
গার্লফ্রেন্ড কি বাসায় থাকে? গার্লফ্রেন্ড কি বাসায় থাকে?
বাইরে থাকে।
ওই মাথাটা ওদিকে, মাথাটা ওদিকে।
Full body sir.
আমি এটা দেখানোর পর আপনারা প্র্যাকটিস করবেন। দেখেন এখন আমরা কি করবো, মনে করেন যে এক পায়ে সমস্যা হয়েছে, এক পায়ে আপনার থাই এবং যে পায়ের যে সাইড নিচ থেকে নিচ পর্যন্ত এই সমস্যা হয়েছে, কারণ আমি যদি এক পায়ে যে সমস্যা তাহলে আমি এইভাবে ইয়ে করতে পারি। এই জন্য আমরা কি করবো, ওখানে একটা বালিশ বা কোনো কিছু সাপোর্ট দিব, সাপোর্ট দিয়ে আমরা কি করবো, স্প্লিন্ট করবো।
ওই শুরু করে।
এখানে সামনে দিকে বাদ দিয়ে এদিক দিয়ে এসে নেবেন, তাহলে আপনার জিনিসটা স্টার্ট হয়ে যাবে। ভিডিও করতেছেন, ছবি তুললেন, বালা কথা, কিন্তু এই পর্যন্ত রেখেন না, এগুলো দেখিয়ে ফেলবেন, ঠিক আছে? আপনারা দেখলে এই অবস্থা নিয়ে আমরা কি করবো, এখন এই অবস্থায় তাকে আমরা স্ট্রেচারে উঠে হাসপাতালে নিয়ে যাবো।
হসপিটালে
এখন স্ট্রেচারে কীভাবে উঠাতে হবে, আপনাদের কি রেস্কিউ the victim rescue গিয়ে শেখানো হয়েছিল? এক্সট্রিকেটিং ভিকটিম হয়েছিল?
স্যার, ওই যে
জি জি, আজকে দেখানো হয়েছে।
হ্যাঁ, একটা স্ট্রেচার কীভাবে উঠায় দেখছেন আপনারা? ঠিক ওইভাবে আপনার যেহেতু এই বা ভাঙা।